ফাল্গুনের হাওয়ায় দোলা লেগেছে প্রকৃতিতে। ঋতুরাজ বসন্তের ছোঁয়ায় প্রকৃতি আজ সেজেছে নতুন সাজে। শীতের দক্ষিণ হাওয়া, কোকিলের কুহুতান, কচি কিশলয়ের সাথে জেগে ওঠার দিন আজ। আজ পহেলা ফাল্গুন, বসন্তের প্রথম দিন। মাঘের হিমেল হাওয়ার জরাজীর্ণতাকে পিছনে ফেলে ফুলে ফুলে সেজে ওঠার দিন আজ। শীতের হাওয়ার পেছন পেছন সহাস্যে উঁকি দিচ্ছে ঋতুরাজ বসন্তের মাতাল হাওয়া, যে হাওয়ায় জেগে ওঠে প্রকৃতি। যদিও ইট পাথরের শহরে বসন্তকে আমরা অমনভাবে দেখতে পাই না, তবুও সকল জরাজীর্ণতাকে, কুসংস্কারকে পেছনে ফেলে নতুন পথের দিকে এগিয়ে যেতে যেতে কবি সুভাষ মুখোপাধ্যায়ের মতো বলতে চাই, ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত। সকলকে পহেলা ফাল্গুন ও বসন্তের শুভেচ্ছা। শুভ বসন্ত।